আসসালামু আলাইকুম, আমি প্রসূন আজাদ। আপনার।
এবার একসময়ের জনপ্রিয় অভিনেত্রী নিজের অভিনয় ছেড়ে দেওয়ার কারণ জানালেন। নিজের ফেসবুকে নিজের স্বামী ফারহান গফফারের সঙ্গে একটি ছবি প্রকাশ করে পাশাপাশি তিনি অভিনয় থেকে সরে যাওয়ার কারণ হিসেবে জানান, সবার সব কিছু ফাঁস হয়ে যাচ্ছে, তাই আমি নিজেই আমার গোপন তথ্য ফাঁস করতে চলে এসেছি। তিনি তার স্বামীকে সুগার ড্যাডি সম্বোধন করে লিখেছেন, এটা আমার সুগার ড্যাডি, যে আমার জীবনে আসার পর আমি কাজকর্ম বন্ধ করে দিয়েছি। যারা মনে করছেন ডিরেক্টর গিল্ডের চক্রান্ত আর শিল্পী সংঘের নষ্টামির কারণে আমার অভিনয় জীবন শেষ, তাদের জানাতে চাই কথাটা পুরোপুরি বেঠিক না, একটু একটু সঠিক। উত্তেজনায় আমি কিছু ভুল কথা বলে ফেলেছি, যেমন আমার জীবনটা শেষ করে ফেলেছে সরকার দলের কালা বেটিরা। এরকম নোংরা কথার জন্য আমি খুবই লজ্জিত। আমি নিজেও কালা, তাই রেসিস্ট কথা বলা সমর্থন করি না। অভিনেত্রী আরও লেখেন, আমি সারা জীবন এমন একজন সুগার ড্যাডি খুঁজছিলাম যে মাঝপথে গায়েব হয়ে যাবে না আর আমার টাকা পয়সা মেরে চলে যাবে না। অবশেষে আমি এমন একজনকে পাই এবং তীব্র লাইট গরম রোদে শুটিং করার মতো আর্মি জব থেকে আমি সরে আসতে পেরেছি। নিয়মিত শুটিং করতে হয় না, কিন্তু চরিত্র তো বদলানো কঠিন, তাই আনন্দে খুশিতে বছরখানেক পরপর কিছু কাজ করব এমনটাই ইচ্ছে ছিল। তবে ইদানিং খুব মন চায় এক দুই বছরের মধ্যে আবার নিয়মিত হব। স্বপ্ন দেখতে ক্ষতি কি? বিয়ের পর রীতিমতো সংসারী হয়েছেন অভিনেত্রী। ঘর আলো করে এসেছে ফুটফুটে এক সন্তান। স্বামী সংসার নিয়ে ব্যস্ত অভিনেত্রীকে এখন অভিনয়ে দেখা যায় না বললেই চলে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত প্রসূন আজাদ বিভিন্ন সময়ে নিয়মিত মতামত প্রকাশ করেন তিনি। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।